ইউনিয়ন এবং তফসিলি জাতি সমন্বয় সমিতি রাজ্যস্তরের নেতৃত্ব আজকে ত্রিপুরা মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে তেরো দফা দাবির ভিত্তিতে রাজ্যের রাজ্যপাল মহোদয়ের নিকট গণস্বাক্ষর গণ গণডেপুটেশন কর্মসূচিতে যারা অংশগ্রহণ করেছেন আমি তাদের সবাইকে আন্তরিকভাবে সংগ্রামে অভিনন্দন জানাচ্ছি গত সাড়ে সাত বছরের মধ্যে কেবলমাত্র মৎস্যজীবী সমিতির পক্ষ থেকে এর আগেও একাধিক এ জাতীয় জমায়েত ডেপুটেশন গণ ডেপুটেশনের কর্মসূচি তারা নিয়েছিলেন নানা প্রতিকূলতার কারণে আগ্রহ ইচ্ছা প্রত্যয় থাকলেও বিরাট অংশের মৎস্যজীবী অংশের মানুষ বিশেষ করে যারা এই সংগঠনের সাথে প্রত্যক্ষ পরোক্ষ যুক্ত আসা সম্ভব হয়নি কিন্তু আজকের এই কর্মসূচিতে যে বিরাট অংশের ভাই এবং বোনেরা মৎস্যজীবী অংশের আপনারা অংশগ্রহণ করেছেন এটা উৎসাহ ব্যঞ্জক চারজনটা ইউনিয়নের নেতৃত্ব এবং তপসিলী সমন্বয় সমিতির নেতৃত্ব এবং একই সাথে মৎস্যজীবী হিসাবে যারা এই সংগঠনের সাথে যুক্ত তাদের সবাইকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন আমি জানাচ্ছি সময় বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই আমার আগে যে চারজন বক্তার কাছ থেকে আপনারা বক্তব্য শুনছিলেন ঘুরে ফিরে একই কথা এসছে এই পরিস্থিতিতে সময় নিলে এটা সঠিক হবে না অববেচনা অবিবেচনা প্রসূত হবে আমি সংক্ষেপে যে কথাটা বলবো যে তেরো দফা দাবি এগুলো আমি নিজেও পরীক্ষা করে দেখবার চেষ্টা করেছি এবং বিশেষ করে এখানে আসার পর সুধন দাস সহ যারাই বক্তব্য রেখেছেন এই দাবিগুলোকে তাদের অবস্থান থেকে তাদের অভিজ্ঞতার ভিত্তিতে ব্যাখ্যা বিশ্লেষণ করবার চেষ্টা করেছে আমি সেই দিক থেকে যেটা বলবো আমারও যা মনে হয়েছে এই দাবিগুলো নিঃসন্দেহে প্রাসঙ্গিক দাবিগুলো যুক্তিসঙ্গত সময় উপযোগী সেই দিক থেকে এই তেরো দফা দাবির প্রতি আন্তরিক সমর্থন জ্ঞাপন করছি এটা খুব ভালো কথা রাজ্যের রাজ্যপালের কাছে আপনাদের সকলের পক্ষ থেকে ছ সাত জনের প্রতিনিধি দল ইতিমধ্যে রওনা হয়ে গেছে এবং এই তেরো দফা দাবি আদায়ের জন্য রাজ্যপালের উদ্দেশ্যে যে স্মারকলিপি উপস্থিত করা হচ্ছে তাতে গণস্বাক্ষরও আপনারা সংগ্রহ করেছে রাজ্যপালের ক্ষমতা আমরা জানি এটা সাংবিধানিক প্রধান রাজ্যপালের প্রশাসনিক ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেওয়ার ক্ষেত্রে ক্ষমতা সীমাবদ্ধ কিন্তু তারপরেও রাজ্যপাল সেদিক থেকে আমাদের প্রত্যাশা থাকবে রাজ্যপাল বহু হয় ব্যক্তিগতভাবে উদ্যোগ নিয়ে এই তেরো দফা দাবিকে কার্যকরী করার ক্ষেত্রে প্রশাসনিক পর্যায়ে কোনো উদ্যোগ গ্রহণ তিনি করতে পারবেন না এটা বিরোধী হবে সরকার পরিচালনার যে পদ্ধতি তার পরিপন্থী হবে কিন্তু রাজ্যপাল হিসেবে আপনার কাছে আমাদের দাবি থাকবে মৎস্যজীবীদের পক্ষ থেকে এবং মৎস্যজীবীদের এই তেরো দফা দাবি প্রধানত মৎস্যজীবীদের হলেও ত্রিপুরার শ্রমজীবী অংশের মানুষ তাদের নানা গুরুত্বপূর্ণ যে দাবি অর্থনৈতিক দাবি সামাজিক দাবি সেগুলিও যুক্ত তাদের সকলের পক্ষ থেকে আমরা আবেদন করব আপনি আপনার অবস্থান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এই দাবি সনদ তার কাছে প্রেরণ করে যদি সম্ভব হয় তাকে আহ্বান করে আপনার ভবনে নিয়ে গিয়ে এই দাবিগুলো নিয়ে খোলামেলা আলোচনার মাধ্যমে মুখ্যমন্ত্রীর মনোভাব আপনি যাচাই করার দয়া করে চেষ্টা করুন বুঝবার চেষ্টা করুন মুখ্যমন্ত্রী এই তেরো দফা দাবি সম্পর্কে কি অবস্থান গ্রহণ করছে আমাদের বিশ্বাস মুখ্যমন্ত্রীর পক্ষেও এই তেরো দফা দাবিকে অস্বীকার করা সম্ভব হবে না তাই আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে এই উভয়ের আলোচনার পর এই গণস্বাক্ষর সম্বলিত এই যে স্মারকলিপি মুখ্যমন্ত্রীর হাতে তুলে দিয়ে তাকেও আপনি পরামর্শ দিন অনুরোধ জানান দেরি না করে অবিলম্বে এই স্মারকলিপিতে সবগুলো একই সাথে কার্যকরী করার কিছু সমস্যা আছে কিন্তু তার অধিকাংশ অবিলম্বে কার্যকরী করা যায় যে দু চারটি কর্মসূচি কার্যকরী করতে গেলে পর জাতীয় নীতির সাথে সম্পর্কযুক্ত কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করে রাজ্যের পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এখানকার শুধুমাত্রজীবী না গণতান্ত্রিক জনগণের পক্ষ থেকে উত্থাপিত এই জরুরি বিষয়গুলি আপনারা সমাধান চান কেন্দ্রের সহযোগিতা চান কাজে কেন্দ্রের সঙ্গে কথা বলে কেন্দ্রের সহযোগিতা আদায় করে সেগুলো বারান্তরে বাস্তবায়নের জন্য রূপায়নের জন্য উদ্যোগ গ্রহণ করুন এটা আমাদের অনুরোধ এবং দাবি যাই বলেন না কেন রাজ্যপালের উদ্দেশ্যে আমরা এটা রাখতে চাইছি যে দাবিগুলো এখানে উল্লেখ করা হয়েছে তার বিস্তৃত ব্যাখ্যা হয়েছে বিশ্লেষণ হয়েছে আমি সেখানে যাচ্ছি নাং সরকারের কথা সবাই বলেছে এটা নিজেদের ঢাক পেটবার জন্য তারা পেটাচ্ছেন ঘটনা তা না জীবনের যে অভিজ্ঞতা তার প্রেক্ষাপটে দাঁড়িয়েই এই জলন্ত দৃষ্টান্তগুলি উপস্থিত করার চেষ্টা করেছেন আমি মূল যে কথাটা বলবো মৎস্য চাষ এবং মৎস্যজীবীদের জীবন দ্বারা এই দুটো বিষয়কে একসাথে করে সামগ্রিকভাবে ত্রিপুরার অগ্রগতি এবং মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের প্রশ্নে দুটো স্লোগান এখানে তোলা হয়েছে একটা কি মৎস্য উৎপাদনে স্বয়ংভরতা অর্জন করতে হবে বামফ্রন্ট সরকার ব্যাখ্যা বিশ্লেষণ করে দেখবার চেষ্টা করেছেন ত্রিপুরার মানুষদের ছিয়ানব্বই থেকে সাতানব্বই ভাগ মানুষ তারা মৎস্যভোগী ভুগি আমিষ ভুগী মাছ খান ডিম খান মাংস খান কিন্তু তাদের যে চাহিদা তাদের চাহিদা পূরণ করতে গেলে পর মাছ মাংস ডিম যতটা প্রয়োজন ত্রিপুরাতে সেটা উৎপাদন হয় না কিন্তু ত্রিপুরাতে এটা উৎপাদন করা যায় না এটা বামফ্রন সরকার মনে করেনি তার আগের যে সরকার তারা এই বাস্তবতা উপলব্ধির মধ্যে নিয়ে এই প্রয়োজনীয়তা পূরণ করবার জন্যে রাজ্যের অভ্যন্তরে সেই ধরনের পরিকল্পনা তৈরি করে উদ্যোগ গ্রহণ করেনি বামফ্রান্ট সরকার যেটা দেখলো যে চাহিদা পূরণের জন্যে অন্ধ্র থেকে মাছ আসে তামিলনাড়ু থেকে ডিম আসে পশ্চিমবাংলা থেকে মাছ আসে বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী বড়রাষ্ট্র বাংলাদেশ শুধু ইলিশ মাছ না এর সঙ্গে সঙ্গে নদীনালা পুকুর এবং নদীর মাছ সমস্ত রকমের মাছ আমাদের ত্রিপুরায় আসে তাতে বিশ্লেষণ করে জেনে দেখা গেল চাহিদা হয়তো পূরণ হচ্ছে কিন্তু আমাদের রাজ্যে এই মৎস্য চাষকে ভিত্তি করে মাংস এবং ডিম ইত্যাদিকে ভিত্তি করে মানুষদের চাহিদা পূরণ করতে গিয়ে যেটা বাইরে থেকে আনতে হচ্ছে তাতে কোটি কোটি টাকা ত্রিপুরার এটা বাইরে চলে যাচ্ছে এই জায়গায় দাঁড়িয়ে বামফ্রন্ট সরকার সিদ্ধান্ত গ্রহণ করলো আমরা আত্মম নিয়ে বলছি না আমাদের উদ্যোগ নিয়ে সার্বিক প্রচেষ্টার মাধ্যমে মাছ ডিম মাংস এটা উৎপাদনে অর্জন করতে হবে বাইরে থেকে আমদানি পর্যায়ক্রমে শূন্যের কুঠায় আমাদের নামিয়ে আনতে হবে তা যদি করা যায় তাহলে এখানে উৎপাদনের মধ্য দিয়ে যারা উৎপাদক তারা এই বাজারে এগুলো বিক্রির মধ্য দিয়ে তাদের হাতে যে পয়সা আসবে সেই পয়সাকে ভিত্তি করে তাদের জীবনযাত্রার মান উন্নত থেকে হবে এবং অর্থনৈতিক ক্ষেত্রে তারা যে সমস্যায় ভুগছেন এই সমস্যা থেকেও তারা বহুলাংশে নিস্তার পাবেন যা ত্রিপুরার গরিবী দূর করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা নিতে পারে এই দুটো স্লোগানকে সামনে রেখে বামফ্রন্ট সরকার মাছ ডিম মাংস এই তিনটি বিষয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প গ্রহণ করেছিল যে সম্পর্কে বিশেষ করে কমরেড জিতেন চৌধুরী তিনি মন্ত্রিসভার সদস্য ছিলেন দীর্ঘ সময় তিনি জানেন বামফ্রন্ট সরকারের ভাবনা চিন্তা পরিকল্পনা প্রকল্প তিনি উল্লেখ করার চেষ্টা করেছেন আমি মূল এই বিষয়টা এখানে বলার চেষ্টা করছি আজকের পরিস্থিতি কি আজকের পরিস্থিতি হচ্ছে যে উন্নয়ন যে অগ্রগতি যে সাফল্য সূচিত হয়েছিল মাছ ডিম এবং মাংস তার উৎপাদনের মধ্য দিয়ে স্বয়ভরতা অর্জনের ক্ষেত্রে এবং এই সাথে এগুলোর উৎপাদনের কাজে ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত তাদের জীবনধারার ক্ষেত্রে যে পরিবর্তন এসেছিল সম্পূর্ণ সেটা উল্টো হয়ে গেছে এটা কঠিন জটিল পরিস্থিতি এখন তৈরি হয়েছে আবার অন্ধ্র থেকে মাছ আসছে তামিলনাড়ু থেকে ডিম আসছে পশ্চিমবাংলা থেকে মাছ আসছে বাংলাদেশ থেকে ইদানিং সেখানকার আভ্যন্তরীণ জটিল পরিস্থিতির যে উদ্ভব হয়েছে তার জন্য মাছ ইত্যাদি কম আসছে কিন্তু আসছে না ঘটনা তা শুধু ইলিশ না অন্যান্য মাছও কিন্তু আসতে শুরু করেছে তাহলে পরিস্থিতিটা কি পরিস্থিতি হচ্ছে উৎপাদন কমছে এবং এটাকে ভিত্তি করে যারা তাদের জীবন যন্ত্রণার লাঘবের জন্য অর্থনৈতিক ক্ষেত্রে খানিকটা উন্নত অবস্থার মধ্যে উঠতে পেরেছিলেন তাদের জীবনধারার মান নিচের দিকে চলে যাচ্ছে কাজেই এই পরিস্থিতিতে লড়াই ছাড়া আন্দোলন ছাড়া সংগ্রাম ছাড়া বিকল্প নাই আমি মৎস্যজীবী ইউনিয়নের নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি আমাদের তফসিলি সমন্বয়ের নেতৃত্বের দৃষ্টি আকর্ষণ করছি যদি আপনাদের মধ্যে এই ধারণা তৈরি হয় রাজ্যপালের কাছে গণস্বাক্ষর সম্বলিত এই স্মারকলিপি উপস্থিত করার মধ্য দিয়ে রাজ্যপাল আগ্রহী দৃষ্টি নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে এগুলি কার্যকরী করার কথা বললেই এই রাজ্যের আর এস এস নিয়ন্ত্রিত বিজেপি সরকার এই সমস্যাগুলো রাতারাতি সমাধান করবে আপনাদের সাফল্য আপনাদের হাতে চলে আসবে তাহলে কিন্তু ভুল করবে মোহান্দ হবেন না দু হাজার আঠারোর বিধানসভার নির্বাচনে দুশো তিরানব্বইটা প্রতিশ্রুতি এগুলো বাছাই করে মুখরোচক সামনে এনে সেদিন ত্রিপুরার বিরাট অংশের মানুষকে তারা বিভ্রান্ত করতে পেরেছিলেন না হলে পর পঞ্চান্ন থেকে একান্ন ভাগ ভোট তাদের পাওয়ার তো কথা ছিল না মানুষ প্রযুদ্ধ হয়েছিলেন মোহগ্রস্ত হয়েছিলেন জীবনের অভিজ্ঞতায় তারা দেখছেন প্রতিশ্রুতির সঙ্গে এই সরকারের কার্যকরী তার আসমান বিশেষ করে গরিব নিম্নবিত্ত পেছনে পর অংশের মানুষ যারা তাদের স্বার্থে তারা কোনো চিন্তাই করে না বরং তার উল্টো তারা ভূমিকা নেওয়ার চেষ্টা করে কাজেই রাজ্যপাল আপনাদের অনুরোধে অনুরুদ্ধ হয় মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলে মুখ্যমন্ত্রী সেখানে ছুটতে ছুটতে রাজ্যপালের আদেশ আপনাদের দাবি কার্যকরী করার জন্য ভূমিকা নেবেন তাহলে ভুল করবেন তাহলে তো এই সাড়ে সাত অন্যরকম বছরের হতো না তাহলে আপনাদের আজকে কিন্তু এই গণ ডেপুটেশনে অংশগ্রহণ করারও কিন্তু কোনো প্রয়োজন ছিল না তাহলে এই কথাগুলি বলছি কেন লড়াইয়ের জন্য প্রস্তুত থাকতে হবে সামনের দিনের আরো বৃহত্তর এই দাবি যে দাবিগুলির কথা বললাম যুক্তিসঙ্গত সবাই সমর্থন করছে আমরাও সমর্থন করছি এই দাবিগুলো আদায় করবার জন্য একটা সংকল্পবদ্ধ সামনের দিনে ধীরে ধীরে জঙ্গি ব্যাপক আন্দোলন গড়ে তুলতে হবে এই আন্দোলনে শুধু মৎস্যজীবী না শুধু তফসিলি অংশের মানুষ না সাধারণ যে গরিব অংশের মানুষ নিম্নবর্তী অংশের মানুষ তাদেরকেও এই আন্দোলনে কিন্তু সংগঠিত করার ক্ষেত্রে বিশেষ করে আপনাদের গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করতে হবে আজকে মৎস্যজীবী বা তপসিলী অংশের মানুষ ত্রিপুরায় আক্রান্ত হচ্ছেন এটা কিন্তু ঘটনা না সারা ভারতবর্ষে আর এস এস নিয়ন্ত্রিত বিজেপি সরকার সংখ্যালঘু তপশিলি মহিলা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে প্রকাশ্যে না বলেও এমন সমস্ত ভূমিকা নিতে শুরু করেছে যা ভারতবর্ষের যে মূল যে ভিত্তি স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত হয়েছিল তাকে তস করে দেওয়ার চেষ্টা করছে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলো সেই রাজ্যগুলোতে এই দৃষ্টিভঙ্গি তারা কার্যকরী করার চেষ্টা করছে আর এস এস নিয়ন্ত্রিত আর এস এস এরা মরুবাদী দৃষ্টি নিয়ে ভারতবর্ষের সংবিধান রচনা করার চেষ্টা করেছিল ডক্টর বাবা সাহেব আম্বেদকর সাহসী ভূমিকা নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে সংবিধান তৈরি করার জন্য যে সংসদীয় কমিটি সেদিন তৈরি হয়েছিল ভোটের মাধ্যমে সেখানে আর তাদের হয়ে যারা কথা বলছিল জনসংঘ বা এই জাতীয় যারা মনোবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে যারা আমাদের স্বাধীনতার পতাকাকে স্বীকৃতি দেয়নি জাতীয় পতাকা আমাদের জাতীয় সংগীত যাকে তারা স্বীকৃতি দেয়নি এই সংবিধানকে তারা মানতে চায় না তারা মধুবাদী দৃষ্টিভঙ্গির ভিত্তিতে মনুষী তাকে ভিত্তি করে এই সংবিধানকে নূতন করে তৈরি করবার জন্য চেষ্টা করেছে তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে ডক্টর বাবা সাহেব আম্বেদকর এটা কার্যকরী ভূমিকা নিয়ে তাদেরকে কুণ্ঠাসা করে এই সংবিধান পাশ করে বাস্তবায়িত করার ক্ষেত্রে নেতৃত্বের ভূমিকা পালন করেছে সেই আর এস এস নিয়ন্ত্রিত বিজেপি এখন সরকারে আছে আপনারা লক্ষ্য করেছেন কিছুদিন আগে আর এস এস এর তরফ থেকে স্লোগান উঠেছে সংবিধানের মুখবন্ধে সমাজতন্ত্রের কথা ধর্ম নিরপেক্ষতার কথা আছে এগুলি বাতিল করতে হবে অর্থটা কি এগুলো বাতিল করার অর্থ হচ্ছে মনোবাদী দৃষ্টিভঙ্গি নিয়ে মনুসংহিতাকে ভিত্তি করে দলিতদের বিরুদ্ধে মহিলাদের বিরুদ্ধে গরিবংশের মানুষের বিরুদ্ধে সুসদ্ধের স্বার্থ রক্ষা করার জন্য যে শ্রেণী দৃশ্যভঙ্গি নিয়ে তারা অগ্রসর হয়ে নূতন সংবিধান তৈরি করার চেষ্টা করছে গোপনে গোপনে সে সংবিধানের খসড়া তৈরি করার চেষ্টা করছে সেটাকে ভাবনায় রেখে এই স্লোগান তুলে মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করছে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি অন্য কোন দল এখন পর্যন্ত এই সম্পর্কে কোনো কথা বলেছে কিনা আমার দৃষ্টিতে আসেনি যেদিন আর এস এর পক্ষ থেকে বক্তব্য উঠল চব্বিশ ঘন্টার মধ্যে শুধু বিবৃতি দিয়ে প্রতিবাদ না লিখিতভাবে যুক্তিসঙ্গত তথ্য উপস্থিত করে এই যে দুটো বিষয়ের যে প্রাসঙ্গিকতা যা আমাদের দেশের সংবিধানকে সমৃদ্ধ হতে সাহায্য করেছে স্বাধীনতার যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য তাকে পুরোপুরি না হল অন্তত খানিকটা হলো কার্যকরী করতে গেলে এর প্রয়োজনীয়তা বিশ্লেষণ করে উপস্থিত আমি এই কথাটা বলছি কেন এটা উদ্দেশ্যমূলক এর সাথে সাথে লক্ষ্য করবেন বিহারে নির্বাচন সামনের নভেম্বরে এই নির্বাচনের আগে হঠাৎ করে যে ভোটার তালিকার উপর ভিত্তি করে যেটা গত জানুয়ারি মাসে চূড়ান্ত হয়েছে বিহারে হয়েছে সেই ভোটার তালিকা আবার সংশোধন করে চূড়ান্ত করবার জন্য উদ্যোগ গ্রহণ করেছে কি উদ্দেশ্য কি যারা প্রকৃত নাগরিক না এমন যাদের নাম ভোটার তালিকায় এসছে তাদের নাম বাতিল করে এটা নির্ভুল ভোটার তালিকাকে ভিত্তি করে বিহারে যে ভোট হয় তার জন্য তারা উদ্যোগ নিয়েছেন সংবিধান বিরোধী নির্বাচন কমিশনের দায়িত্ব কিন্তু কে ভারতবর্ষের নাগরিককে নাগরিক না এটা নির্ধারণ করে না ভোটের অধিকার পেতে গেলে পর কতগুলি প্রমাণপত্র তাদের উপস্থিত করতে হয় সেগুলো দেখেই নির্বাচন কমিশনকে তার নাম তার মধ্যে অন্তর্ভুক্ত হবে হবে না সেটা তারা চূড়ান্ত করব এটাই তো প্রতি বছর নভেম্বর ডিসেম্বর ডিসেম্বর জানুয়ারিতে চূড়ান্ত হয় এবং তার উপর ভিত্তি করে ভোট হয় এই প্রথম যে নির্বাচন কমিশনকে বিজেপি বগলদাবা করেছে পছন্দ লোকদের ঢুকিয়েছে চিফ জাস্টিস অব ইন্ডিয়া এই নির্বাচন কমিশনের তিনজন সদস্য নির্বাচন করার দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে প্রধানমন্ত্রীর এবং তার পছন্দের মন্ত্রিসভার সদস্যকে ঢুকিয়ে তিন সদস্যক এই কমিটির মধ্যে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা তাদের পছন্দ লোকদের ঢুকিয়েছেন এখন তাদের ব্যবহার করে বিহারের নির্বাচনের আগে এই উদ্যোগটা গ্রহণ করেছেন কেন তারা বুঝতে পারছেন বিহারের যে নভেম্বরের নির্বাচন সহজ হবে না স্বাভাবিকভাবে ভোটার তালিকার উপর ভিত্তি করে তারা যদি ভোট সংগঠিত করার চেষ্টা করেন তারা বুঝতে পারছেন তফসিলি অংশের মানুষ অবিসি অংশের মানুষ সংখ্যালঘু অংশের মানুষ সাধারণ গরিব মানুষ এই সরকার গত পাঁচ বছরে কেন্দ্রের সমর্থনে পুষ্ট হয়ে নীতিশ কুমারের সরকার বিহারের যে প্রায় ন কোটি দশ কোটি মানুষ তাদের স্বার্থ রক্ষা করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেয়নি মানুষ ফুসছেন কাজে সুযোগের অপেক্ষা করছেন এই ভোটে অংশগ্রহণ করতে পারলে পর তারা তার সমুচিত জবাব দেবেন কাজেই এখানে এই তালিকাটাকে তসনস করার জন্য সংবিধান বিরোধী ভূমিকা নিচ্ছে এবং ইতিমধ্যে আমি লক্ষ্য করলাম গত দুই দিন পত্রপত্রিকা উঠেছে প্রায় পঞ্চাশ থেকে বাউন্ন লক্ষের নাম নির্বাচন কমিশন নাকি স্থির করেছেন যাদের নাম এই তালিকায় থাকতে পারে না এবং তাতে তথ্য যা বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে বিরাট অংশ হচ্ছে মুসলিম অংশের এবং তার সঙ্গে প্রায় সমান সংখ্যক হচ্ছে আপনার দলিত অংশের মানুষ তফসিলি অংশের মানুষ তো অর্থটা কি এক্ষেত্রে যদি বিনা প্রতিবাদে এটা কার্যকরী করতে পারে তাহলে সামনের যে নির্বাচন আসছে আসাম পশ্চিমবাংলা তামিলনাড়ু কেরালা পন্ডিচারী এটা ছাব্বিশের নির্বাচন এই জায়গাগুলোতে বিজেপির অবস্থা ভালো না আসাম বাদ দিলে পর বাকি জায়গাগুলিতে তারা নাই কাজে আসাম এই সরকারও তারা রাখতে পারবেন কিনা তারা এই ব্যাপারে সন্দেহান আন কাজে বিহারের এই পদ্ধতি অনুসরণ করে যদি তারা অগ্রসর হতে পারেন বিনা প্রতিবাদে তাহলে বাকি জায়গাগুলিতে তো সেটা তারা অনুসরণ করার চেষ্টা করবেন এবং লক্ষ্যটাকে লক্ষ্য হচ্ছে মুসলিম লক্ষ্য হচ্ছে আপনার দলিত অংশের মানুষ তফসিলি অংশের মানুষ এবং উভয় অংশের মধ্যে যারা মহিলাংশের মানুষ কাজে আমি কথাটা এখানে উল্লেখ করলাম এই কারণে যে দাবি দাবাগুলো নিয়ে তেরো দফা দাবি নিয়ে আপনার লড়াই করছেন মৎস্যজীবীদের দাবি মৎস্যজীবীদের পঁচানব্বই ভাগই হচ্ছেন তফসিল অংশের মানুষ তফসিলি সমন্বয় মৎস্যজীবী সহ তফসিল অংশের মানুষ যারা তাদের সংঘবদ্ধ করেই ত্রিপুরায় লড়াই করছেন বামফ্রন সরকার থাকার সময়ে অযাচিতভাবে বামফ্রন সরকারের দলতে তফসিলি অংশের মানুষের সমস্যার সমাধানের প্রশ্নে নানা ধরনের কর্মসূচি কীভাবে রূপহিত হয়েছে আপনারা দেখেছেন আজকের পরিস্থিতি সম্পূর্ণ আলাদা শুধু ত্রিপুরায় না গোটা ভারতবর্ষে আর এস এস নিয়ন্ত্রিত বিজেপি তারা এই আপনার দলিত অংশের মানুষ তফসিলী অংশের মানুষ এবং তার সাথে মুসলিম তাদের বিরুদ্ধে আক্রমণটা শাণিত করছে কাজে এই লড়াইটা শুধু ত্রিপুরার তফসিলি অংশের মানুষের না শুধু ত্রিপুরার মৎস্যজীবী অংশের মানুষের না এবং মৎস্যজীবীরা ত্রিপুরায় এই তেরো দফার মধ্যে মূলত যে এগারো দফা শুধু মৎস্যজীবীদের স্বার্থে উল্লেখ করেছেন আপনারা যদি খুঁজ নেওয়ার চেষ্টা করেন আপনাদের যে সর্বভারতীয় কমিটি যার সহ সহসভাপতি সুদন দাস যিনি আপনাদের সামনে দীর্ঘ সময় নিয়ে বক্তৃতা করে দাবিগুলি ব্যাখ্যা করে বলেছেন এই দাবিগুলির ভিত্তিতে সর্বভারতীয় মৎস্যজীবী সমিতি এবং তার যে ফেডারেশন তাদের মধ্যে আলোচনার ভিত্তিতে সারা ভারতবর্ষে এই দাবিগুলো নিয়ে আন্দোলন সংগঠিত করবার জন্য তাদের যে সিদ্ধান্ত তার প্রেক্ষাপটে ত্রিপুরাতে মৎস্যজীবী সমিতির তারাও আন্দোলন করছেন কাজেই আমি এই এই কথাটা বলছি কারণে মনে করেন ত্রিপুরাতেই শুধু এই সমস্যা ঘটনা তা না সারা ভারতবর্ষে মৎস্যজীবী মানুষ বিজেপি শাসিত ভারতবর্ষে বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলিতে নানাভাবে তারা আক্রান্ত হচ্ছেন কাজে এই লড়াইয়ের সাথে গোটা ভারতবর্ষে আর এস এস এবং বিজেপিকে কে কুণ্ঠাসা করে জনবিচ্ছিন্ন করে ভারতবর্ষকে এদের হাত থেকে উদ্ধার করে সাধারণ ভারতবাসী তাদের স্বার্থে একটা অনুকূল অর্থনৈতিক রাজনৈতিক সামাজিক গণতান্ত্রিক পরিমণ্ডল তৈরি করবার জন্য যে লড়াই আস্তে আস্তে মাথা চাড়া দিচ্ছে সেই যে লড়াই তার থেকে ত্রিপুরা নিজেকে আলাদা রাখতে পারে না এটা মৎস্যজীবী হোক তফসিলি সমন্বয় হোক অন্যান্য গণতান্ত্রিক অংশের মানুষ হোক একের সাথে অপরের যে নিবিড় সম্পর্ক এটাকে সুদৃঢ় করতে হবে আমাদের ত্রিপুরায় নানা প্রতিকূলতা সত্ত্বেও এই বা আক্রমণ সত্ত্বেও ভুটকে প্রভেষণে পরিণত করা সত্ত্বেও বিভিন্ন প্রতারক যারা তাদের সহযোগিতা নিয়ে দ্বিতীয়বার আবার সরকারে আসার সত্ত্বেও তারা নিশ্চিন্ত হতে পারছে না তাই মানুষের প্রতিবাদ প্রতিবাদী কণ্ঠস্ব স্তব্ধ করার জন্য লড়াই আন্দোলন স্থিমিত করবার জন্য এই আক্রমণের দ্বারা কিন্তু তারা অব্যাহত রাখবার চেষ্টা করবে এতে মাথারত করা চলবে না ঘুরে দাঁড়াতে হবে রুখে দাঁড়াতে হবে অন্যান্য অংশের আক্রান্ত মানুষ তাদেরকে সংগঠিত করতে হবে এর মধ্য দিয়ে ত্রিপুরার রক্ষিত হবে তার সঙ্গে গোটা